SIR ফাইনাল ভোটার লিস্ট থেকে এই পাঁচটি জেলার বহু ভোটারের নাম বাতিল করলো নির্বাচন কমিশন। তাহলে কোন পাঁচটি জেলার ভোটারের নাম বাতিল করলো সবটা জানাবো এই ভিডিওতে। আশা করব তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে হিয়ারিং পর্ব শেষ হয়ে গেছে। হিয়ারিং পর্ব শেষ হওয়ার পরে এখন ধীরে ধীরে এগিয়ে চলেছে 28শে ফেব্রুয়ারির দিকে, অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবার দিকে। সেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবার আগেই দেখা যাচ্ছে বহু জেলা থেকে বহু নাম বাদের খবর আসছে। তার মধ্যে পাঁচটি জেলা টপ। সেই পাঁচটি জেলায় সবথেকে বেশি নাম বাদের সম্ভাবনা তৈরি হয়েছে। কেন, সবটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। দেখুন আমাদের কাছে কি রিপোর্ট উঠে এসেছে। আমাদের কাছে রিপোর্ট উঠে এসেছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে অভিযোগ উঠল 5 জেলায় প্রায় 15 থেকে 20 শতাংশের ক্ষেত্রে ভুয়ো নথি আপলোড করা হয়েছে। যদিও কারা এই কাজ করেছে তা স্পষ্ট নয়। এর আগে গত 9 জানুয়ারি নির্বাচন কমিশনকে লেখা একটি চিঠিতে সিপিআইএমের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল, রাজ্য সরকারের ঠিকা কর্মী পরিচয়ে আইপ্যাকের কর্মীদের দিয়ে ভোটারের ফর্ম আপলোড করা হচ্ছে। ইআরও এবং এইআরও দপ্তর থেকে আপলোড করা সব ফর্ম খতিয়ে দেখা হোক এবং যে কোন IT address থেকে এই সব ফর্ম আপলোড করা হচ্ছে এটা দেখার কথা বলা হয়েছিল। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের SIR এর খসড়া তালিকায় বাদ পড়েছে 58 লক্ষ। 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে যাবে। তবে ঠিক কত নাম বাদ পড়ল, কিন্তু তার আগে কমিশন সূত্রে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগেই বাদ যেতে চলেছে আরও 11 লক্ষ নাম, যাদের নাম চূড়ান্ত তালিকা প্রকাশের আগেই বাদ যাওয়ার সম্ভাবনা দেখা গিয়েছে। তাদের মধ্যে অধিকাংশই শুনানিতে হাজির হয়নি অথবা শুনানির কাগজ পৌঁছে দেওয়া হয়নি। তাহলে যে সমস্ত ভোটারদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে তারা হয় শুনানিতে উপস্থিত হয়নি অথবা তাদের কোনো প্রতিনিধি বা কোনো আত্মীয় স্বজন তাদের হয়ে কোনো কাগজপত্র শুনানি কেন্দ্রে পৌঁছে দেয়নি। তাহলে ভুল নথি দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন প্রচুর ভুল নথি দেওয়া হয়েছে, এমন সংখ্যাও আছে, এবং নথি দেখাতে পারেননি এরকম সংখ্যাও আছে। সব মিলে কিন্তু এদের নাম থাকবে না যারা ভুয়ো নথি জমা দিয়েছেন। আপনারা ভাবুন যে আপনারা ভুয়ো নথি দিয়েছেন কি না। আবার এরকম আপনারা ভাবুন যে আপনারা কোনো নথি দেখাতে পারেননি, এই সমস্ত ভোটারের নাম কিন্তু থাকবে না। আরও বলা হয়েছে, গত 14ই ফেব্রুয়ারি SIR-এর শুনানি শেষ হয়েছে। এই পর্বের শেষে নানা জায়গা জানা যায়, আনম্যাপড এবং লজিক্যাল ডিসক্রিপেন্সিজনিত কারণে চিহ্নিত হয়েছে 1,51,92,735 জন ভোটার, যাদের মধ্যে শুনানিতে ডাক পাওয়া আর সত্ত্বেও হাজিরা দেয়নি 6,20,000 ভোটার। শুনানির নোটিশ দেওয়া হয়নি 3,55,679 জন ভোটারকে, কারণ বিএলওরা তাদের খুঁজেই পায়নি। তাহলে ফর্ম ফিল আপ করেছিল, এনুমারেশন ফর্মটা ফিল আপ করেছে, কিন্তু তাদের সেই নোটিশ দিতে যাওয়ার পরে দেখা গেছে তাদের ভিটে আর কেউ নেই, তারা সব পালিয়েছে। তাহলে এরা কারা? এরা বৈধ ভোটার বলে মনে করেন আপনারা? এরা কি বৈধ ভোটার হতে পারে যে এরা এনুমারেশন ফর্ম ফিল আপ করলো? হয়তো তারা এনুমারেশন ফর্মই ফিল আপ করেনি, তাদের হয়ে কেউ বা কারা, কে বা কেউ একজন ফর্ম ফিল আপ করে জমা করে দিয়েছে, যে কেউ ফর্ম ফিল আপ করে ডুপ্লিকেট সই করে জমা করে দিয়েছে এবং এই ভোটারগুলো তোলার জন্যে ব্যবস্থা করছিল, এরকমও হতে পারে। তাই এদের আর নোটিশ দেওয়ার সময় খুঁজে পাওয়া যায়নি। আরও জানানো হয়েছে, সিইও জানিয়েছে 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে যাদের নাম বাতিল হবে তারা প্রয়োজনে পরবর্তী 5 দিনের মধ্যে ডিইও লেভেল এবং পরবর্তীতে অর্থাৎ ডিইও লেভেল যদি রিজেক্ট করে তাহলে সিইও লেভেলে লিখিত আবেদন করতে পারবেন। তাহলে এছাড়া SIR প্রক্রিয়ার রাজ্যের একাধিক জেলায় জাল নথি আপলোড করার অভিযোগ সামনে এসেছে। কমিশন সূত্রে এমনটাই জানানো হয়েছে। রাজ্যের 5 জেলায় 15 থেকে 20% ফর্মে ভুয়ো নথি আপলোড করা হয়েছে। তাহলে 5 জেলার কথা বলা হয়েছে। তাহলে রাজ্যে এমন নথি দেওয়া হয়েছে যেগুলো ভুয়ো, অর্থাৎ কমিশন নির্ধারিত কোনো নথি নয়। কমিশন যেগুলোকে নির্ধারণ করে দিয়েছে সেই 13টি নথির মধ্যে একটি নথিও দেওয়া হয়নি, সম্পূর্ণ ভুয়ো নথি দেওয়া হয়েছে। আচ্ছা দর্শক, এরকম হয় নাকি? এই ভোটারগুলো আদৌ আছে তো? তাদের হয়ে কেউ ফর্ম ফিল আপ করে দেয়নি তো? যাই হোক, এখানে বলা হয়েছে, আরও বলা হয়েছে 5 জেলায় 15 থেকে 20% ফর্মে ভুয়ো নথি আপলোড করা হয়েছে। তাহলে শুনলেন যে 5 জেলার কথা বলা হয়েছে, এই 5 জেলায় 15 থেকে 20% ভুয়ো নথি আপলোড করা হয়েছে। এই 5 জেলার মধ্যে তালিকায় উঠে এসেছে প্রথম উঠে এসেছে কোচবিহারের নাম। উত্তরবঙ্গের কোচবিহারের তালিকার মধ্যে সবার উপরে, এই যে তালিকা, সেই তালিকার মধ্যে সবার উপরে কোচবিহার। দ্বিতীয় আছে মালদাহ, বুঝতে পেরেছেন, দ্বিতীয় মালদাহ। তৃতীয় মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা আছে তৃতীয় স্থানে। আর চতুর্থ স্থানে আছে আরেকটি দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা। আর পঞ্চম স্থানে রয়েছে উত্তর 24 পরগনা জেলা। এই সব জেলার সংবাদপত্রের কাটিং, সাদা কাগজ, অস্পষ্ট ছবিসহ একাধিক ভুয়ো নথি আপলোড করা হয়েছে।
কমিশন সূত্রে খবর, 21শে ফেব্রুয়ারির মধ্যে এই সব ক্ষেত্রে যদি বৈধ নথি আপলোড করা না হয়, তাহলে এই সব নামও তালিকা থেকে মুছে ফেলা হবে। গত শুক্রবার নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে সিইও, রোল অবজারভার ও জেলা নির্বাচনী আধিকারিকদের বৈঠকে এই তথ্য উঠে এসেছে। জেলা নির্বাচনী আধিকারিক এর বৈঠক হয়েছে, সেটা জানেন আপনারা, জানানো হয়েছে, আগেই জানিয়েছি, এই তথ্য উঠে এসেছে। তাহলে এই পাঁচ জেলার নাম তালিকায় আছে। সংশ্লিষ্ট জেলা শাসকদের আগামী সোমবার 17ই ফেব্রুয়ারির মধ্যে এই ধরনের কাগজপত্র সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে দেখলেন যে 17ই ফেব্রুয়ারির মধ্যে এই ধরনের কাগজ সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে এক বৈঠকের কথা জানানো হয়েছে বলে জানা গিয়েছে। এখন শীর্ষ আধিকারিকদের প্রশ্ন, যেসব নামের ক্ষেত্রে এই সব ভুয়ো নথি আপলোড করা হয়েছে, এই সব ভোটার আদৌ আছে তো? তাহলে দর্শক বুঝতে পারছেন, এই সব ভোটার আদৌ কি আছে, না কেউ বা কারা এই নথিগুলো আপলোড করে দিয়েছে। কমিশনের অভ্যন্তরীণ আলোচনায় এমন আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে অবৈধ তথ্য আপলোড করার নামের ক্ষেত্রে যদি নির্ধারিত সময়ের মধ্যে বৈধ তথ্য আপলোড করা না হয়, তাহলে তালিকা থেকে এই নামগুলোও বাদ পড়বে। তাহলে তালিকা থেকে এগুলোও বাদ পড়বে। 60 লক্ষের বেশি সংখ্যক ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছিল, যাদের মধ্যে তাহলে এই পাঁচটি জেলা, যে পাঁচটি জেলার কথা বলা হয়েছে, এই পাঁচটি জেলার ভোটারদের মধ্যে 60 লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছিল, যাদের মধ্যে কোচবিহারে 7 লক্ষ, মালদাহে 9 লক্ষ রয়েছে। এছাড়া মুর্শিদাবাদ জেলায় 15 লক্ষ ভোটার রয়েছে, 15 লক্ষ রয়েছে, 15 লক্ষ ভোটার রয়েছে উত্তর 24 পরগনা জেলায় এবং 20 লক্ষ ভোটার রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায়। এই সমস্ত ভোটারকে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য নোটিশ পাঠানো হয়। তাহলে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য এদের কিন্তু নোটিশ পাঠানো হয়। এখনও পর্যন্ত 70 থেকে 80% নথি আপলোড করা হয়েছে। তাহলে মাত্র 70 থেকে 80, এখনও 30 থেকে 20, 20 থেকে 30% নথি আপলোড করা বাকি। এরই মধ্যে যেভাবে ভুয়ো নথির অভিযোগ সামনে উঠে এসেছে, তা আরও 10 থেকে 12% নাম সরাসরি বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যেভাবে নামের তালিকা উঠে আসছে, তাতে আরও ভুয়ো নাম বাদ যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এই সংখ্যাটা কোথায় যে দাঁড়ায় সেটা আমরা কিন্তু চূড়ান্ত বা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হলে 28শে ফেব্রুয়ারি জানতে পারবো।
ইতিমধ্যে যে সমস্ত এইআরওরা এই ভুয়ো নথি আপলোড করেছে, ভুয়ো নথি মানে কারবার করেছে, তাদের মধ্যে 7 জন এইআরওকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।